অর্থনৈতিক দিক থেকে এত সমৃদ্ধ হয়েছে আফগানিস্তান, নতুন করে একটা কলা সাপ্লাই দিচ্ছে, পামির কলা সারা ওয়ার্ল্ডে বিখ্যাত হয়ে গেছে। তাদের জুস সারা ওয়ার্ল্ড এখন নিতে চাচ্ছে, তাদের মুদ্রা সারা দুনিয়াতে মাথা উঁচু করে তাকিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আজ আপনি আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, ইমারত ইসলামী পাগড়ি পরা আল্লাহর গোলামরা দেশ চালাচ্ছে। আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেখানে। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের দেশে আগুন পড়তেছে মনে হয়, আযাব আসতেছে। দুই নম্বরে ভূমিকম্প, আরবের ভিতরে সিরিজ ভূমিকম্প হবে, মদিনার ভিতরে সিরিজ ভূমিকম্প হবে, মদিনায় সিরিজ ভূমিকম্প হবে, আরব তছনছ হবে, আমার দেশ ভূমিকম্পে পড়বে। যদি বাঁচতে চান আল্লাহর কোরআনের দিকে আসেন, যিনি আমাদেরকে বাঁচায় দিবেন তিনি কে? এরপরে শাস্তি আসবে মাসখা। আজ কান খাড়া করে শুনে নেন, ভূমি ধস শুরু হবে, হঠাৎ করে জমিন আপনার বিল্ডিং সহ গিলে খেয়ে ফেলবে। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, আমেরিকায় শুরু হয়ে গেছে, পশ্চিমা দেশগুলোতে শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় ভূমিধস হচ্ছে। যদি বাঁচতে চান কোরআনের দিকে আসেন, যিনি হেফাজত করবেন তিনি কে? কথা কি বুঝতেছেন সবাই? এরপরে আল্লাহর নবী বলেন কদফা, এমন সময় আসবে আযাব হিসাবে ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। আমার দেশে ট্রান্সজেন্ডারকে প্রমোট পর্যন্ত করা হয়েছে, ঠিক কিনা বলে? নাটকের ভিতরে জোবান সে ক্ষমা চাচ্ছে, মাফ করে দেন আমারে। ওয়ালটন এর যিনি প্রতিষ্ঠাতা তিনি একজন মুসলিম। আমরা আমরা দায়িত্ব নিয়ে বলেছি, দেশীয় পণ্য কিনে হও ধন্য। দেশীয় পণ্য কিনতে আমরা উৎসাহ দিয়েছি। সেই ওয়ালটন, এটা দোষটা ওয়ালটনের না, দোষটা কার? এজেন্সি কোম্পানি যারা আছে, যেই কোম্পানিগুলো ওয়ালটনের কাছ থেকে মূলত অ্যাড নিয়েছে, এদের হচ্ছে মূল অপরাধ। এরা চেয়েছে সুকৌশলে দেশীয় পণ্যের বাজার ধ্বংস করে বিজাতীয়দের পণ্য আমাদের দেশে ঢুকাইতে, ঠিক কিনা বলেন? ফরিদপুর মধুখালীর দিকে তাকায় দেখেন, আমার মুসলমানকে পিটায় মারা হয়েছে। আমরা দেশের ভিতরে কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না, এই বলে মুসলমানকে কেউ যদি আঘাত করে মুসলমান তাকে ছেড়ে দেয় না, ঠিক কিনা বলে?
আমরা তো সেই সে জাতি, মোতার প্রান্তরে মাত্র তিন হাজার সাহাবী, অন্যদিকে লাখো হেরাক্লিয়াসের বাহিনী। মুসলমান যখন লড়াই শুরু করেছে তারা পরাভূত হয়েছে, বারো জন শহীদ হয়েছে। খালিদ বিন ওয়ালিদের বারোটা অস্ত্র ভেঙে গিয়েছে। মুসলমানকে যিনি বিজয় দিয়েছেন তিনি কি? মধুখালীতে প্রতিবাদ করতে গেছে আমার প্রশাসনের পুলিশের ভাইয়েরা, অনেকের বুকের মধ্যে গুলি চালিয়েছেন। আমি পরিষ্কারভাবে আজকের মাহফিলে বলতে চাই, আগে তদন্ত করে দেখেন, যদি মুসলমানের উপরে জুলুম করা হয়ে থাকে পাই টু পায়ের বিচার করা লাগবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এই যে সময়টাতে আমরা এখন আছি, যেই কথাগুলো বললাম, ট্রান্সজেন্ডারকে ঢুকিয়ে দেওয়া এটা কাদের কাজ? আমেরিকা চিন্তা করছে পিটায়া মুসলমানদের ইমান হরণ করা যায় না, জেল জুলুম শহীদ হওয়ার পরেও মুসলমান ইমান ছাড়ে না, ইমান যেহেতু মুসলমানের হরণ করা যায় না, কাজী ট্রান্সজেন্ডার, লেসবিয়ান, সমকামিতা, সেক্সকে মুসলমানদের ভিতরে ছড়িয়ে দিতে হবে। এই অপশন নিয়ে মুসলমানদের ভিতরে ঢুকে মুসলমানদের ছেলেদের চুল কাটায়, ডানে নাই বায়ে নাই পিছনে নাই, সামনের দিক দিয়া বড় বড় চুল আছে না নাই? মেয়েদের দিকে তাকায় দেখবেন প্যান্ট শার্ট পরা মেয়ে সমাজের ভিতরে এখন আছে না নাই? এখন আপনাদের হাতে সময় আছে আর কতক্ষণ?
আপনি চালাবেন যত।
মাশাআল্লাহ, না আমি দুই ঘন্টা না, দশটা মিনিট আমি সময় চেয়ে নিচ্ছি। একজন হুজুর উঠছেন আলেম, উনি যদি খালি একটু বসে তাহলে আমি দশটা মিনিট আপনাদেরকে দশটা হাদিস শোনাব, দেখি বসে কিনা। দুইজনে যদি একটু আদর করে মহব্বত করে আপনারা বুঝায় বসাইতে পারেন, দেখি। মাশাআল্লাহ আসতেছি হুজুর। এক বক্তা ওয়াজ করার সময় বলতেছে আবু জেহেল শুধু উঠে চলে যাবে। তো মুরব্বী চিন্তা করছে আবু জেহেল যেহেতু বলছে যা লাগে এখানে করব, আমি আবার এরকম কারো উপরে জোরাজোরি করব না। দশটা হাদিস দশ পনেরো মিনিটের ভিতরে আপনারা একেবারে তন্ময় হয়ে মিলান আর আমারে বলেন কদ্দুর মিলস। এক নম্বর হাদিস আল্লাহর হাবিব বললেন, এমন সময় আসবে, আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের ভিতরে নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি করবে, ঠিক কিনা বলে? অনেকে এখন হাত ধরে কাইদে দেয় যে হুজুর ঘুমাতে পারতেছি না ঘরে। কেন? এবার তো যারা ফুফাতো ভাই ছিল তারে দুলাভাই বানাইছেন, তো আপনি ঘরের ভিতরে ঘুমাইতে পারেন না কেন? কয় হুজুর মামলা করে দিছে, আমি ছিলাম ইগল। হুজুর মামলা করে দিছে, আমি ছিলাম অমুক পার্টির, আর ক্ষমতায় আসছে এখন ইগল, এখন হুজুর ঘরের ভিতর ঘুমাইতে পারি না। এরকম নিজেরা নিজেরা যখন মারামারি হবে, আলামত ভালো না, বোঝা যাচ্ছে এই সময়টা ভয়াবহ হবে, ঠিক কিনা বলেন? দুই নম্বর আল্লাহর হাবিব বলেন, হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে দিয়ে মুসলমানের ছেলে হেঁটে হেঁটে চলে যাবে, নামাজ পড়ার জন্যে মুসলমানের ছেলে মসজিদের দিকে যাবে না। ঠিক তো সবাই কয় নাই? আর আসতে কন, যদি হিসাব মিলায় দেখেন একশো পার্সেন্টের ভিতরে কত পার্সেন্ট লোক নামাজ পড়ে? এখন ওয়াজের সব শেষ। একজন কইছে পনেরো পার্সেন্ট। আজকে ফজরের নামাজে মুসল্লি কয়জন? এই যে যুবক একজন কইছে হুজুর তিনজন, আমি একলা ছিলাম আর ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব। তার মানে চিন্তা করেন এই তিনজনের জন্য ওই এলাকাকে যিনি হেফাজতে রেখেছেন তিনি কে? এই তিনজন শেষ, আযাব আসতেছে। দুই নাম্বারটা বলছি, কয় নাম্বার? এবার কয় নাম্বার? তিন নাম্বার হাদিস শুনেন আমার ভাইরা, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত এই দুনিয়া কিয়ামত হবে না। ইয়াতাসাফাদু ফিত তরিক তাসাফুদাল হামির, মানুষ নির্লজ্জ হয়ে যাবে, পশুর মতো যৌন সঙ্গম করবে, রাস্তাঘাটে, পথের ধারে, পার্কে পার্কে লজ্জা শরম ভুলে গিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসঙ্গে মিলিত হবে, ঠিক কিনা বলে? এখন বাংলাদেশে এমন বক্তাও বের হইছে, যারে দেখলে তোমার কাছে মনে হবে কি জানি, যাকে দেখলে তোমার কাছে মনে হবে she is beautiful, সে খুব সুন্দরী, তার অনেক কোয়ালিটি, তাহলে বুঝো যে এই তোমার জন্য যথেষ্ট। রাস্তায় বের হলে তো সবই আপনার কাছে সুন্দরী মনে হবে। চিন্তা করেন, এমন কথা যদি আলেম বলে, মাথায় টুপি নেই, ছেলে মেয়ে অবাধে বসে আছে, ওই প্রোগ্রামের ভিতরে গিয়ে যদি আপনি এমন কথা বলেন, এগুলো বোঝা যায় পরিষ্কার যৌন সুশ্রুরি সব জায়গায় চলতেছে, ঠিক কিনা বলেন? কত নাম্বার হাদিস শোনাইলাম? এবার চার নাম্বার হাদিসটা শোনেন। আল্লাহর হাবিব চার নাম্বারে বলেন, এরপরে বাঁচার উপায় কি দুই তিন মিনিটে বলবো। এখন কেউ কিন্তু কোমর টান দেওয়া যাবে না, মেহরবানি করে। মাশাআল্লাহ, ডান দিক সোজা, বাম দিক, সবাই যারা সুন্দর করে শুনতেছেন, শেষ কথাগুলো অত্যন্ত আমি মনে করি শোনা দরকার। সবাই শোনেন। কয় নাম্বার এখন? চার নাম্বারে এমন সময় আসবে কোমর দুলা মহিলারা নাচবে। আল্লাহ নবী হাদিসের ভিতরে সাত করে গেছে, এই কোমর দোলা নাচবে। কোমর দোলা যখন নাচানাচি করবে, আপনি পরিষ্কার ভাবে বুঝবেন অচিরেই যিনি জমানার ভিতরে বড় শাস্তি দিবেন তিনি কে? পাঁচ নম্বরে আল্লাহর হাবিব বলেন, হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা, মূর্তির সামনে গিয়ে মুসলমানের ছেলে মাথা নত করে দিবে, মূর্তির পূজা করবে। এখন আপনি পূজাগুলার ভিতরে খবর নিলে দেখবেন একশো জনের ভিতরে ষাট জন মুসলমানের ছেলে গিয়ে নাচানাচি করে। বোঝা যায় পরিষ্কার এদের কারণে যিনি শাস্তি দিবেন তিনি কে? দুবাইয়ের দিকে তাকায় দেখেন, তারা সেখানে মন্দির বানাইছে। দুবাইয়ে মন্দির বানায়া লাল গালিচা দিয়ে রিসিভ করেছে, লাল গালিচা সংবর্ধনা দিয়েছে। আল্লাহ সহ্য করে নাই, দুবাইয়ের গর্ব অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। হাজার হাজার ডলার, হাজার হাজার কোটি মার্কিন ডলারের ক্ষতি দুবাইয়ের গুনতে হবে। যেই ক্ষতি হয়েছে, রাস্তাঘাট, কল কারখানা, ফ্যাক্টরি সব যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বোঝা যায় যিনি রাগান্বিত হয়েছেন তিনি কে। কয় নাম্বার গেছে?
এবার কয় নাম্বার? ছয় নাম্বারে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত দুনিয়াতে কিয়ামত হবে না। ও উম্মতেরা, ততদিন তোমরা শেষ হবে না। হাত্তা ইউরা দামান, জায়গায় জায়গায় তোমরা দেখবে রক্ত পড়ে আছে। ইসলামের কথা বললে, কোরআনের কথা বললে, মুসলমান হওয়ার পরেও নামে অনেক মুসলমান মুসলমানকে রক্তাক্ত করবে, ঠিক কিনা বলে? এরপরে রসুল কি বলতেছেন? ওয়াকুনুল ইসলামু গরিবা। ইসলাম নিয়ে চললে মানুষ আপনাকে চিড়িয়াখানার প্রাণী মনে করবে, আপনার দিকে বড় বড় চোখ করে তাকাবে। টাকনুর উপরে আপনি প্যান্ট রাখছেন, আপনার পায়জামা লুঙ্গি টাকনুর উপরে আছে, সুন্দর দাড়ি রাখছেন, মাথার মধ্যে সুন্দর টুপি দিয়েছেন, হালাল খেয়ে আপনি চলেন, রাস্তায় বের হলে সবাই বাঁকা চোখে আপনার দিকে তাকায়, ঠিক কিনা বলে? আলামতটা ভালো না। আজ ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, বিড়াল মারা গেলে পৃথিবীর কত মানুষ দুঃখ প্রকাশ করে, কুকুর মারা গেলে মানুষের মনে দুঃখ লেগে যায়। সবচেয়ে এই জমিনের সেরা মানুষগুলা ফুটন্ত গোলাপের মতো ছোট ছোট বাচ্চা শহীদ হয়ে গেছে সতেরো হাজার, পঁয়ত্রিশ হাজারের উপরে মানুষ শহীদ হয়েছে। ছোট ছোট সতেরো হাজার মানুষ শহীদ হয়ে গেছে, বলার মতো কেউ নাই। আপনি লিখে নেন, অবশ্যই যিনি মুসলমানদেরকে বিজয় দিবেন তিনি কে? আপনি যদি নিজের মুসলমান বানাইতে না পারেন আপনি পরাজিত হবেন। মুসলমানদেরকে যিনি বিজয় দিবেন তিনি কে? কত নাম্বার? ছয় নাম্বার শেষ। এবার ক নাম্বার? মাশাআল্লাহ, সাত নাম্বার হাদিসটা শুনুন। আল্লাহর হাবিব ইরশাদ করেন সাত নম্বরে, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত দুনিয়ায় কিয়ামত হবে না, ইল্লা আলা হুসালাতিন মিনান নাস, মানুষের ভিতরে ভালো মানুষগুলা খুঁজে পাবেন না, সব মানুষের ভিতরে খারাপ মানুষের সংখ্যা বেশি হবে, ঠিক কিনা বলেন? কত নাম্বার? এবার কয় নাম্বার? এই যে সাতটা বলছি, মিল আছে না নাই? আযাব কেন আসতেছে বুঝতেছেন না? এই জন্য আযাব আসতেছে। পৃথিবীর টেম্পারেচার বেড়ে গেছে। দু হাজার চব্বিশ এল নিনোর একটা বৎসর। পৃথিবীর বিজ্ঞানীরা বলছে, পরিবেশবিদরা বলছে, এল নিনো পৃথিবীতে আসতেছে, একদিকে বৃষ্টি হবে, লা ইয়ানবুত ফিল আরদি শাইআ, জমিনের ভিতর থেকে উর্বরতা হারিয়ে যাবে, শস্য সবুজ এই জমিন উর্বরতা হারিয়ে ফেলবে। যে দেশগুলাতে বৃষ্টি হতো বৃষ্টি কমে যাবে, খরা লেগে যাবে। আঠারোশো পঁচানব্বই আর ছিয়ানব্বই সালে ভারতীয় উপমহাদেশে পঞ্চাশ লাখের বেশি মানুষ মারা গেছে শুধু খরার কারণে। আমাদের দেশে এমন সময় এখন যাচ্ছে, কুষ্টিয়ায় খবর নিয়ে দেখে, দুই সপ্তাহ আগে কুষ্টিয়ায় ছিলাম আমি, পানি পাওয়া যাচ্ছে না, মাটি ফেটে গেছে। চার দিন আগে আমি রাজশাহী ছিলাম, পানি পাওয়া যাচ্ছে না। এই যে আলামত শুরু হয়েছে, জায়গায় জায়গায় সলাতুল ইস্তিসকা পড়া হচ্ছে, আল্লাহ পানি দেন, পানি দেন। কৃষকরা পর্যন্ত রাত্রিকালীন সময়ে বাতি জ্বালা ফসল কাটতেছে, কারণ এই রোদের ভিতরে ফসল কাটতে গেলে হার্ট অ্যাটাক করে কৃষক মারা যাচ্ছে। এই যে আযাব শুরু হয়েছে, পানা চাইতে হবে কার কাছে? কত নাম্বার শেষ? সবাই কন কত বাকি আছে? আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত দুনিয়ায় কিয়ামত হবে না, এই দুনিয়া ততদিন পর্যন্ত শেষ হবে না। কখন এই দুনিয়া শেষ হয়ে যাবে? নবীজি বলেন ওই দিন শেষ হয়ে যাবে এই দুনিয়া, হাত্তা ইয়াতাবাগান নাসু বিল মাসাজিদ, মসজিদের ভিতরে সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি করবে, ঠিক কিনা বলেন? এখন কি শুরু হয়েছে? নীলফামারীতে কি এগুলো আছে? আহ, কত পার্সেন্ট? আমাদের সভাপতি সাহেব না প্রধান অতিথি না উনি? প্রধান অতিথি জনাব শামসুল হক কবিরাজ সাহেব, উনি বলছে হুজুর ফিফটি পার্সেন্ট হয়ে গেছে।